অমর্ত্য সেন বলছেন দেশের যোগ্য প্রধানমন্ত্রীর পদপ্রার্থী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। আমি বলছি না, আপনারা আমাকে মিসকোট করবেন না, অমর্ত্য সেন বলছেন। তার আইডিওলজি কি? তিনি বামপন্থী নয়। যাকে অমর্ত্য সেন, মহাশ্বেতা দেবীর মতো ব্যক্তিত্বরা স্ট্যাম্প দিয়েছে, তাকে মোহাম্মদ সেলিমের স্ট্যাম্পের জন্য অপেক্ষা করতে হয় না। যারা তৃণমূলের আইডিওলজি নিয়ে কটূক্তি করে, ব্যঙ্গ বিদ্রুপ করে, সে তৃণমূল দলটার কোনো আইডিওলজি নেই। আমার আইডিওলজি ওয়েলফেয়ারিজম। একটা গ্রামে যদি আগুন লাগে, কাউকে পান না পান, ফায়ার ব্রিগেডের প্রথম ফোনটা করবে তৃণমূলের সেই পঞ্চায়েতের নেতা বা কর্মী। এটাই আমার আইডিওলজি। কারোর বাড়িতে কোনো বয়স্ক মানুষ যদি কোনো ব্যাধিতে আক্রান্ত হয়ে রাত্রিবেলা অ্যাম্বুলেন্সের প্রয়োজন হয়, অ্যাম্বুলেন্সটা ডাকবে যে সে তৃণমূলের কর্মী বা নেতা। এটাই আমার আইডিওলজি। লকডাউন যাতে কাউকে অভুক্ত অবস্থায় শুতে না হয়, আমরা কমিউনিটি কিচেন করে মানুষের বাড়িতে খাবার পৌঁছে দিয়েছি, মানুষের বাড়ির বাইরে গিয়ে কাউকে এসে লাইনে দাঁড়িয়ে খাবার নিতে হয়নি। এটা আমার আইডিওলজি। নারী ক্ষমতায়নের কথা অনেকে বলেছে, মানুষকে সে নারী ক্ষমতায়নের মডেলকে বাস্তবায়িত করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। 1500 টাকা করে লক্ষ্মীর ভাণ্ডার মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি ডিবিটি করে, এটা আমার আইডিওলজি। যুবশ্রী করেছেন তিনি, আমরা তো জিজ্ঞেস করছি না কে bjp করে কে cpim করে। যারা মাধ্যমিক পাশ করেছেন কিন্তু এখনও চাকরি পাননি, তাদেরকে সাহায্য করে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে আমাদের সরকার, তার যাতে অসুবিধা না হয়। সে বলছে অনেকে বলছে 1500 টাকায় কিছু হয় না। আমি মানি 1500 টাকায় কিছু হয় না, কিন্তু তাকে যদি আগামী দিন 5টা জায়গায় ইন্টারভিউ দিতে হয়, তার মায়ের কাছে হাত পাততে হবে না, এই 1500 টাকা করে গাড়ি ভাড়া দিয়ে সে নিজের ইন্টারভিউটা নিজে দিতে পারবে। এটা আমার আইডিওলজি। 1500 টাকায় কি হয়? 1500 টাকায় হয়তো কিছু হয় না, কিন্তু 5 বছরের জন্য তাকে 1500 টাকা করে দেওয়া, বছরে 18,000 টাকা, 5 বছরে 90,000 টাকা। যারা বলছে তারা 9,000 টাকা দিয়েছে, 900 টাকা দিয়েছে, 90 টাকা দিয়েছে মানুষকে। এই 2,04,000 কোটি টাকা ঋণের হিসেব কোথায়? আপনি মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের আমলে একাধিক উন্নয়নমূলক প্রকল্প, পরিকাঠামোগত উন্নয়ন, রাস্তাঘাট, আলো, জলের প্রকল্প, ইলেকট্রিফিকেশন, গ্রামে গ্রামে বিদ্যুৎ পরিষেবা, এগুলো তো দেখেছেন। cpim আমলে হয়েছে কি?
প্রতিকূলতা তো cpim ক্ষমতা থেকে যাওয়ার পর কার্যত রাজনীতিতে আসার সুযোগ পেয়েছে। ওর বয়স তো বেশি না, আমার থেকে ছোট, 5 বছরের। কিন্তু হঠাৎ করে বলে দেওয়া হলো ডিল করে নিয়েছে। ডিল কি? আমি বলার আগে আমায় বলেছে। ঋতব্রত বন্দ্যোপাধ্যায় যখন এসেছিল চাওয়া পাওয়ার জন্য আসেনি। কানাইয়া কুমারের মতো ছেলে চলে গেছে কংগ্রেসে, সব ধান্দাবাজ। আর যাদের অঙ্গুলি হেলনে 35% ভোট bjp তে ট্রান্সফার হয়েছে, তারা ধোয়া তুলসী পাতা। তারা যবে থেকে দল চালাচ্ছে, cpim চালাচ্ছে, cpim এর 40% ভোট, 2016 সালে cpim এর কজন বিধায়ক ছিল? কি এমন জাদুকাঠি 4% 5% ভোটে নেমে গেল 3 বছরের মধ্যে 2019 সালে। যাদের কারণে আজ cpim শূন্য, তারা আজকে অন্যকে আক্রমণ করে ব্যক্তি আক্রমণে নেমেছে। আয়নায় নিজের মুখটা দেখা উচিত। কার সাথে লড়বেন আগে ঠিক করুন। যারা bjp র কথায় উঠছে বসছে, bjp র থেকে টাকা নিয়ে বাংলায় আগুন জ্বালানোর চেষ্টা করছে, তাদের সাথে রাতের অন্ধকারে মিটিং। 2021 সালে একই জিনিস করেছিল, 2026-এও একই জিনিস। এত বড় রেজিমেন্টেড পার্টি, কখনো আব্বাস সিদ্দিকী, কখনো নৌশাদ সিদ্দিকী, কখনো হুমায়ুন কবির, লজ্জা লাগে না? আপনারা তৃণমূলের আইডিওলজি নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ করেন। আপনারা বলেন আমরা মন্দির মসজিদের রাজনীতিতে বিশ্বাস করি না। যারা এই বড় বড় কথা বলে, প্রশ্ন করে, অন্যকে ব্যঙ্গ বিদ্রুপ করে, ছোট করে, খাটো করে দেখায়, তাদেরকে বলবো আয়নায় মুখ দেখুন। আর অন্য দলেরও যারা অনেক তরুণ প্রজন্মের প্রতিনিধিরা যারা এক বুক আশা আকাঙ্ক্ষা স্বপ্ন নিয়ে রাজনীতিতে এসছেন, তাদেরকে বলবো তৃণমূলে আসুন। যতদিন আমি আছি, কতদিন আমি রাজনীতি করব আমি জানি না। আর সে কি মানে আমি তো দলে একটা ঊর্ধ্বসীমার কথা বলেছি, I have to lead by example. মানুষ যতদিন বাঁচবে সে তো রাজনীতি করে না, তাকে তো অন্য কিছু করতে হতে পারে। তার মানে আমি কালকেই ছেড়ে দিচ্ছি, পাওয়ার কোনো প্রশ্ন নেই। কিন্তু যতদিন আমি আছি, মানুষ কতদিন বেঁচে আছে, কাল কী হবে পরশু কী হবে তো ভগবানের হাতে, আপনারা কেউই বলতে পারবেন না, আমিও বলতে পারবো না। আমি অন্তত সুযোগ করে দেবো আমার যতটুকু সামর্থ্য রয়েছে, এবং আমাদের দল বারে বারে আগামী প্রজন্মকে সরাসরি রাজনীতিতে এসে কাজ করার আহ্বান জানিয়েছে, তিনি সুযোগ করে দিয়েছেন। আপনারা দেখেছেন তৃণমূল যুব কংগ্রেসের দায়িত্বে থাকা sayanighoshকে তৃণমূল কংগ্রেস সুযোগ দিয়ে পার্লামেন্টে পাঠিয়েছে। একাধিক যুব সমাজের প্রতিনিধি। আমি যখন 14 সালে গেছি তখন আমার বয়স কার্যত 25-26 বছর, 12 বছর আগে। তো অনেককে সুযোগ দিয়েছে। দেবাংশুর মতো ছেলেকে আমরা গত ইলেকশনে তমলুক থেকে প্রার্থী করেছিলাম। 2016-তেও 2021-এও একাধিক যুব সমাজের প্রতিনিধি, নতুন পুরনো সংমিশ্রণেই একটা দল সমৃদ্ধশালী হয়ে ওঠে। তো আমি সকলকে আহ্বান করব যে আসুন সবাই মিলে যদি সমাজকে আরও শক্তিশালী করতে হয় এবং bjp-র এই সাম্প্রদায়িক উস্কানি এবং বৈষম্যবাদী এবং বিভাজনের রাজনীতি থেকে যদি মুক্তি দিতে হয়, বাংলায় যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় লড়াই করেছে ভারতবর্ষের কাছে মডেল। গতকালও তো আপনারা দেখেছেন এসআইআর নিয়ে সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছে, কোথাও তো ভাই ইলেকশন কমিশন আর সিইওর উপর অনাস্থা রয়েছে, সেই জন্য জুডিশিয়াল অফিসারদের অ্যাপয়েন্ট করার কথা বলা হয়েছে, নাহলে করবে কেন? অন্য জায়গাতেও হচ্ছে। আমরা এই কারণে বলেছিলাম যে এই হঠকারী সিদ্ধান্তের বিরুদ্ধে আমরা, আজকে আপনাকে তো পেছোতেই হচ্ছে। 14 তারিখ লিস্ট বেরোনোর কথা ছিল, এখন বলছে 28 তারিখ বেরোবে, কালকে বলেছে 28 তারিখ কিছু বেরোবে, যেগুলো বেরোতে পারবে না 28 তারিখ সেগুলো পরবর্তীকালে বেরোবে কেস ক্লিয়ার হওয়ার পরে। তো সময় তো লাগছে। আপনি বলেছিলেন 2 মাসে করবো, নেই নেই করতে করতে 4 মাস লেগে গেল। এটাই যদি 2 বছর ধরে করতেন কোনো অসুবিধা ছিল না, কেউ বারণ করেনি। সময় নিয়ে আপনি করুন। বাকি আপনাদের কারোর প্রশ্ন থাকলে বা প্রতিকূলকে যদি কিছু প্রশ্ন করতে চান।
আপনি আজকে তো প্রতিকূল এলো, আরো বেশ কয়েকটি নাম নিয়ে একটা সম্ভাবনা জল্পনা এবং bjp-র বিরুদ্ধে লড়াইয়ে সর্বভারতীয় স্তরে যেভাবে তৃণমূল কংগ্রেস পদক্ষেপ নিচ্ছে, যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশংসায় মানিক সরকারের মতো প্রবীণ কমিউনিস্ট নেতা প্রশংসা করছেন, আজকে প্রতিকূল এলেন, তা বামেদের নবপ্রজন্মের যারা মাঠে লড়াই করছেন খুব স্পেসিফিক ভাবে তাদেরকে কি আহ্বান জানাবেন?
আমি তো আমার কথার মাধ্যমে সেগুলো ইতিমধ্যেই বলেছি যে যদি কেউ আসতে চায়, আমি যতদিন আছি আমি নিশ্চিতভাবে চেষ্টা করে দেবো তারা যেন সুযোগ পায়, মানুষের জন্য কাজ করে। মানুষের কাজ করার জন্য কোনো জনপ্রতিনিধি বা কোনো রবার স্ট্যাম্প লাগে না। সর্বক্ষণের যে মানুষের কর্মী হিসেবে তার জন্য সদিচ্ছা লাগে, মানুষের জন্য কাজ করার দৃষ্টিভঙ্গি থাকা উচিত এবং মানুষের জন্য কাজ করার মানসিকতা থাকতে হবে। এই তিনটে থাকলেই যথেষ্ট। তো সবার প্রতি আমার আহ্বান থাকবে। বাকি কারোর যদি মনে হয় যে না আমি আরও 4-5 বছর সময় দেবো, তার সে অধিকার আছে, সে দেবে, কোনো অসুবিধা নেই।
অভিষেক, আপনি কিছুক্ষণ আগেই বললেন যে 2024-এ আপনার প্রতিপক্ষ, আজ আপনার পাশে তিনি দাঁড়িয়ে আছেন, আপনাদের আদর্শ উদ্ভাসিত হয়ে আজকে তিনি স্বতঃস্ফূর্তভাবে দলে এলেন এবং আপনারা গ্রহণ করলেন, এটাই কি তৃণমূল কংগ্রেস?
অর্থাৎ আপনার প্রতিদ্বন্দ্বীকে আপনি আজকে কিন্তু একটা নিজের দলে নিলেন, এটা একটা উদারতা আপনি যেমন দেখালেন,
নিজের দলে নিলেন সেই প্রতিপক্ষ।
আমার কোনো উদারতা নেই, না, আমার কোনো উদারতা নেই।
রাজনৈতিক বার্তা।
এটা আমার উদারতা কেন হবে? আপনারা আমাকে মহান ভাবছেন, কোনো কারণ নেই আমাকে মহান ভাববার। আমি প্রতিকূলকে ধন্যবাদ জানাবো যে সাহস দেখিয়ে cpim-এর ওই বেড়াজাল ভেঙে ও তৃণমূলে এসে আমার সাথে কথা বলেছে, আমি তার জন্য ওকে ধন্যবাদ জানাবো। আমার উদারতার কি আছে? সমীর প্রতিদ্বন্দ্বী আজকে নেই, আমার বিরুদ্ধে উনি 2014 সালে প্রার্থী হয়েছিলেন। আমি যখন রাজভবনের বাইরে ধর্ণা করছিলাম তখন সমীর প্রতিদ্বন্দ্বী সেই মঞ্চে এসে বলেছিলেন, অভিষেক যে বলছে যে ধর্ণা করছে যে ইস্যু নিয়ে 100 দিনের কাজ নিয়ে, আমি তাকে সমর্থন জানাই। আমার উদারতা, তার উদারতা, তিনি এসছেন। তো আমার কোনো এখানে উদারতা দেখানোর ব্যাপার নেই, আমার ক্রেডিট চাই না। এগুলো অন্যান্য দলে যারা করে, যারা লাইমলাইটে থাকার জন্য করে, তারা এসব বলে যে আমার উদারতা। কোনো উদারতা নেই। কিসের উদারতা? সে আজকে চাইলে সেখানে থাকতেই পারতো, একইভাবে চলতো। মানুষেরও তো একটা প্রাইম রয়েছে। আজকে তার বয়স হয়তো 34, 35, 10 বছর পর 45 হবে। কাজ বয়সের সাথে সাথে মানুষের কর্মক্ষমতা কমে। আমি যে ইস্যুগুলো নিয়ে দলে প্রতিবাদ করেছি তার যদি কোনো সুরাহা সমাধান না হয় তাহলে আমার প্রতিবাদ করার অধিকারটুকুও থাকবে না। আমি প্রতিবাদ করলে আমাকে বেঈমান বলা হবে। সেই সৎসাহস প্রতিকূল দেখিয়েছে, আমি ধন্যবাদ তাকে জানাই।
2024-এই উনি লোকসভা থেকেই প্রতিদ্বন্দ্বিতা করেছেন আপনার বিরুদ্ধে। তৃণমূল কংগ্রেসের যে কর্মীরা সেই সময় ভেঙেছে, কোথাও কি গ্রাসরুট লেভেলের কোনো প্রভাব পড়বে?
আপনি ঘুরে চিহ্নিত করুন, যদি কোথাও পরে আমাকে জানাবেন, আমি হাত জোড় করে তার কাছে ক্ষমা চেয়ে নেব। সাংবাদিকতা তো আপনাদের কাজ, এবং সাংবাদিকরা সমাজের চোখ এবং কান। আপনারা যান বিস্তীর্ণ এলাকায় বুথে গিয়ে একটু খোঁজ খবর নিন। যদি কেউ বলে যে না, প্রতিকূলের তৃণমূলে যোগদান আমরা ভালো চোখে দেখছি না, আমি ফোন করে ভিডিও কলে বা তার বাড়ি গিয়ে তার থেকে ক্ষমা চেয়ে নেব। ঠিক আছে?
একটা প্রশ্ন আছে প্রতিকূল, তুমি বলেছো যে আমি cpim টা ছেড়েছি কিন্তু বামপন্থা ছাড়িনি। কোনো জায়গা থেকে কি গত 2011 সাল থেকে মনে হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় একজন মুখ্যমন্ত্রী হিসেবে যে পদক্ষেপগুলো নিয়েছে, যে প্রকল্পগুলো করেছে, এগুলোই আসলে বামপন্থীদের করার কথা ছিল, তিনি সবচেয়ে বড় বামপন্থী?
একদমই, এটা তো আমি আগের দিনও বলেছি যে আমরা যখন cpim-এ ছিলাম, আমরা তো প্রথমেই বলেছিলাম যে লক্ষ্মীর ভাণ্ডার, আমরা লক্ষ্মীর ভাণ্ডার চাই না, আমরা ভিক্ষা নয় অধিকার চাই। তো পরে তো দল বলল ভাই ভিক্ষা নয় এটা কথাটা বলা ঠিক হবে না, এটা মানুষের মধ্যে রিয়াকশান আছে, আরও ভোট কমে যাচ্ছে। তো পরে গিয়ে আমরা বললাম ভাতা বাড়াতে হবে, আমরা টাকা বেশি করে দেবো। মানে পরোক্ষভাবে তো তৃণমূল কংগ্রেসের স্কিমের কথা বা তৃণমূল কংগ্রেসের প্রকল্পের কথা আমরা স্বীকার করে নিলাম, আমরা বেটার করবার কথা বলেছিলাম। তো ফলে অবশ্যই সেই প্রশ্ন তো আপনি নিজেই উত্তর দিয়ে দিলেন।
প্রতিকূলতা আপনার নীতি নৈতিকতা নিয়ে প্রশ্ন উঠছে সোশ্যাল মিডিয়ায়, বাম কর্মী সমর্থকরা সেই প্রশ্ন তুলছে যে এত নীতি নৈতিকতার কথা বলতেন, এখন কেন তৃণমূলে গেলেন?
আমার নীতি নৈতিকতা বিজেপিকে আটকাবো, ফ্যাসিস্ট শক্তিকে আটকাবো, সেই নীতি। এই যে বলছে না ডিল হয়েছে, ডিল হয়েছে, হ্যাঁ ডিল হয়েছে। বিজেপিকে পশ্চিমবঙ্গের মাটিতে আটকাবো, বিজেপিকে ঢুকতে দেবো না, এইটাই ডিল হয়েছে আমার। এবং যারা নীতি নৈতিকতা বলছে, প্রতিকুর রহমানকে বলতে পারে, আরে আমরা তো যখন cpim-এ ছিলাম তৃণমূলকে বিজেপি বিজেপি বলে অনেক রটিয়েছি। তৃণমূল সেটা ভুল প্রমাণ করার জন্য অভিষেক ব্যানার্জি, mamatabannerjee সুপ্রিম কোর্টে গেলেন, আর প্রতিদিন তৃণমূল কংগ্রেস cpim-কে বলছে বিজেপির বি টিম, তোমার ভোট ট্রান্সফার করেছো, সেটা প্রমাণ করার জন্য মোহাম্মদ সেলিম হুমায়ুনের সঙ্গে বসলেন, সেটা প্রমাণ করার জন্য মোহাম্মদ সেলিম ওয়েলফেয়ার পার্টির নেতাদের নিয়ে এসে আলিমুদ্দিনে মিটিং করলেন, সেটা প্রমাণ করবার জন্য এসডিপিআইয়ের মতো প্রকাশ্য সভাতে সিপিএমের প্রতিনিধি পাঠাচ্ছেন। তো ফলে পরিষ্কার হয়ে গেছে কে কোন ডিল করেছে।
বলছি প্রশ্নহীন আনুগত্য নয়, তাহলে এখানে কি প্রশ্ন করতে পারবে?
এই তো এখানে দাদার সামনেই তো প্রশ্ন করলাম, এখানে তো প্রশ্ন করলাম, এখানে তো কথা বললাম। আমার তো মনে হয়নি কোথাও যে আমি ভয়ের মধ্যে আছি বা আমি প্রশ্ন করতে পারছি না বা আমার হেজিটেশন ফিল হচ্ছে বা আমি কাছে যেতে পারছি না, আমার একবারও মনে হচ্ছে না।
প্রতিকূল বুকে হাত দিয়ে বলো সিপিএম থেকে, প্রতিকূল বুকে হাত দিয়ে বলো সিপিএম থেকে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে তোমাকে কিছু বলতে বারণ করা হয়েছিল?
প্রতিকূল, আপনি ডায়মন্ড হারবারে যতদিন রাজনীতি করছেন, এখানের অনেক সাংগঠনিক স্তরের অনেকের সঙ্গে আপনি রাজনীতি করেছেন সঙ্গে, তাদের সঙ্গে কোথাও কি আপনার তৃণমূলে আসার পর টাসেল হবে না তো?
একদমই টাসেল হবে না। আরে লড়াই তো রাজনীতির লড়াই। এই যে গতকাল থেকে বললো যারা তোমার মেরেছিল তুমি তাদের সঙ্গে গেছো, গতকাল থেকে ফেসবুকে রটাচ্ছে। যারা আমাকে বলছে আমি তাদের কাছে প্রশ্ন করবো, আমি মার খেয়েছিলাম কাদের জন্য? আমি তো মার খেয়েছিলাম তোমাদের জন্য, তোমরা তো আমাকে ঠেলে দূরে সরিয়ে দিয়েছো, আমি তো থাকতে চেয়েছিলাম।
শুভেন্দু অধিকারীর
সীতা সৃজন রাও কি আসছেন? নীতির লড়াই আপনি বললেন।
সেরকম কোনো কথা আমার সঙ্গে হয়নি।
সেটা তুমি ওকে জিজ্ঞেস করছো কেন? ওদেরকে জিজ্ঞেস করো।
তবে এটুকু বলতে পারি, দলে দম বন্ধ করা পরিস্থিতির মধ্যে অনেকেই মুখ খোলা শুরু করেছে। হয়তো আমি রাজপ্রাসাদের বাইরে এসে জিজ্ঞেস করেছি, রাজা একটু থামুন, ওই প্রসাদের মধ্যে ঘুমন্ত শিশু জেগে উঠেছে, প্রশ্ন করে রাজা তোর কাপড় কোথায়?
এটা বলো, এটা বলো কিন্তু প্রতিকূল এটা বলো।
বলছি
শুভেন্দু, আমাদের কাছে খবর আছে, শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে সিপিএম স্ট্রিক্টলি বলেছিল, মানে এখন যারা সিপিএমটা চালাচ্ছে তারা বলেছিল শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কোনো কথা বলা যাবে না। এটা তুমি বলো, ইয়েস অর নো, এটা বলেছিল না বলো?
আচ্ছা, আজকের suvenduadhikary গতকালকের কি বললেন? সেলিম সাহেবের সঙ্গে প্রতিকূলের তুলনা হয়? দুদিন আগে সেলিম সাহেবকে আক্রমণ করলেন, এখন বলছে সেলিম সাহেবকে আক্রমণ করলে হয়? তো ফলে আমি কি উত্তর দেবো? উত্তর তো শুভেন্দু নিজেই দিয়ে দিয়েছেন। লোকসভা নির্বাচনে কতবার ফোন করেছিলেন, কি কথা হয়েছিল, ঠিক আছে, সময় এলে সমস্ত আস্তে আস্তে আসবে, অসুবিধা কিছু নেই।
অভিষেক দা, অভিষেক দা, বলছি সৃজন
জয়লাভ করেছিল, সেই স্টুডেন্ট একাধিক প্রশ্ন তুলেছিলেন যে ভোট চুরি হয়েছিল, আজকে সেই দলেই আপনি
আচ্ছা, আমাকে এক মাস আগে ভোটে দাঁড় করানো হয়েছে, সবাই জানে আমি হারবো, তো আমি হারবো, তো আমি কি বলতাম আমি হেরে গেছি, আমার সাংগঠনিক শক্তি নেই, আমি ডায়মন্ড হারবারে ক্যান্ডিডেট দিতে পারিনি, আমার কাছে বেস্ট অপশন ছিল এটাই বলা ভোট লুট হয়েছে। না, আপনি নিজে ঘুরে দেখুন না কোনটা সাংগঠনিক শক্তি আছে আর কোনটা সাংগঠনিক শক্তি নেই।
আপনি ডায়মন্ড হারবারে 2000 বুথ রয়েছে, আপনি 2000 cpim booth এজেন্টের নাম জোগাড় করে আমাকে দিন, আপনাকে চ্যালেঞ্জ দিচ্ছি আমি। cpim বুথে বসতে পারবে না, দায় তৃণমূলের। কংগ্রেস এজেন্ট দিতে পারবে না, দায় তৃণমূলের। আমাদের এজেন্টরা বসবে নাকি cpim এর এজেন্ট হয়ে? আপনি জোগাড় করে দিন। তো লগবুক থাকে, তো স্ক্রুটিনির সময় থাকে, ভোটের পরের দিন সবাইকে যেতে হয়, ইলেকশন এজেন্ট থাকে। আপনি যান না, জোগাড় দিন আমাকে। আপনি ডায়মন্ড হারবার ছেড়ে দিন, যে কোনো একটা লোকসভা বেছে নিন, 2000 এজেন্ট বার করে দিন, ওই মুর্শিদাবাদ মালদা ছাড়া।
বলছি সৃজন দীপশিখারা কি তৃণমূলের সঙ্গে যোগাযোগ করছে?
আমি তো বললাম সেটা ওদেরকে জিজ্ঞেস করো।
যদি আসতে চায় নেবেন।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়িয়ে গব্বর, কোট আনকোট, গব্বরদের বিরুদ্ধে কোনো বার্তা দিতে চান আজকে এত
আমি কোনো ব্যক্তি আক্রমণ করতে চাই না। আমার দলের অভ্যন্তরে যারা দমবন্ধ করেছিল সেই দমবন্ধ অবস্থা থেকে আমি নিঃশ্বাস নিতে এসেছি। তো ফলে আজকের থেকে আমার নতুন জার্নি শুরু হয়েছে, তো সেইখান থেকে যা লড়াই হবে রাজনৈতিকভাবেই লড়াই হবে, ব্যক্তিগত আক্রমণ আমি করতে চাই না।
গতকাল মোহাম্মদ সেলিম তিনি বলছিলেন যে সন্তান হারার মতন অবস্থা তার এখন হচ্ছে, কি বলবেন আপনার প্রতিক্রিয়া কি?
পিতা যদি সন্তানকে নিজেই গলা টিপে হত্যা করে আর তারপর চিৎকার করে বলে সন্তান হারানোর যন্ত্রণার কিছু বলার নেই।
অভিষেকটা
আমার সকল পিতা, আপনি ভালো থাকবেন। আমি অনেকবার করে বলেছিলাম পিতা আমার সঙ্গে কথা বলুন, বাবা কথা বলুন, বাবা কথা বলেননি, দরজাও খোলেননি।
অভিষেকদা, আপনারা এত শক্তিশালী সংগঠন পুরো রাজ্য জুড়ে রয়েছে, তারপরেও একটা শূন্য হয়ে যাওয়া দল থেকে কেন নেতা নিতে হলো আপনাদের?
সব থেকে বেশি কষ্ট তো আপনার হচ্ছে দেখছি। আপনার গায়ে লাগছে? আপনি কি তৃণমূল করেন নাকি?
বামেরা এই অভিযোগ,
কে অভিযোগ করছে?
বামেরা এই প্রশ্নগুলো সোশ্যাল মিডিয়ায় করছে।
তো সোশ্যাল মিডিয়া উত্তর নিতে বলবেন, যেদিনকে সামনাসামনি এসে প্রশ্ন করবে সেদিনকে উত্তর চাইবেন। যে যদি কেউ আসতে চায় তৃণমূলে, ভালো লোকেরা, আমি সুযোগ দেবো না। তরুণ প্রজন্মের কোনো প্রতিনিধি আসতে চাইলে আমি সুযোগ দেবো না তাদেরকে দলে ঢুকে মানুষের জন্য কাজ করার। এত গায়ে জ্বালা কেন? আর আপনাদের এত গায়ে লাগছে কেন? দু চারজনের সোশ্যাল মিডিয়ায় প্রশ্ন করছে, সোশ্যাল মিডিয়া না করে ঝান্ডাটা নিয়ে রাস্তায় নামুন। সোশ্যাল মিডিয়ায় থাকলে 4 থেকে 2% হবেন, আর রাস্তায় ঝান্ডাটা নিয়ে নামলে 4 থেকে 5 হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনারা নিজেও বলছেন সোশ্যাল মিডিয়ায় প্রশ্ন করছে, আরে প্রশ্নটা তো সামনে এসে করো।
বলছি পরশুদিন বিষ্ণু প্রসাদ শর্মা তিনি
তৃণমূলে যোগ দিলেন, আজকে অনন্ত মহারাজকে দেখা গেল মুখ্যমন্ত্রীর মঞ্চে।
সেটা তো সরকারি অনুষ্ঠান, সরকারি অনুষ্ঠানে যেতেই পারে।
অভিষেক,
অভিষেক আজকে শুধু প্রতিকূলতাই জয়েন করলেন, অন্য কেউ জয়েন করলেন? আজকে শুধু প্রতিকূলতাই জয়েন করলেন, অন্য কেউ জয়েন করলেন
আজকে তো প্রতিকূল এসছে, আপনি বোধহয় আশা করছিলেন অন্য অনেকে আসবে।
না? সঙ্গে আরেকজন কেউ নাম দিল,
প্রতিকূলের সাথে কিছু তার সতীর্থ সহকর্মীরা এসছে, হ্যাঁ নিশ্চয়ই তার সাথে যারা এসছিল তারাও এসছে।
তিনিও কি জয়েন করছেন?
আমি প্রতিকূলের হাতে পতাকা তুলে দেবো।
অভিষেক, একটা প্রশ্ন শুধু। অভিষেক, আপনি হ্যাঁ, অভিষেক, একটা প্রশ্ন শুধু।
আচ্ছা, আপনারা সবাই চাটা খেয়েছেন? আবার কি?
না, আপনি বলেছেন যে প্রতিকূল রাজনীতিতে এসছে যখন করা শুরু করেছে তার সিপিএম গভর্নমেন্ট থেকে চলে যাওয়ার পরে, অর্থাৎ বিরোধী পরিসরে থেকে রাজনীতি করছে, এটাই কি মানে বামপন্থীদের মধ্যে থেকে যাদেরকে আপনি লড়াকু ভাবছেন, এটাই কি সূচক যারা গভর্নমেন্ট চলে যাওয়ার পরে পলিটিক্সে এসছে?
দেখুন, আমরা বিগত দিনে যাদেরকে দেখেছি সামনে মাঠে ময়দানে লড়াই করছে, আমি বলেছি প্রতিকূল তাদের মধ্যে অন্যতম। কিন্তু তাদের মধ্যেও ভালো খারাপ রয়েছে, তাদের দলের অভ্যন্তরীণ কি বিষয় আমি তো বলতে পারবো না। কিন্তু যদি কারোর মনে হয় যে এই দলে আমি 10 বছর 12 বছর কাটিয়েছি এবং আমার দাবি বা আমার কথাগুলোকে মান্যতা দেওয়া হচ্ছে না বা সাজেশনগুলো কনসিডার করা হচ্ছে না, তার যদি মনে হয় যে সিপিএম একটা ব্যক্তির দ্বারা তাদের স্বার্থ চরিতার্থ করার জন্য দলটাকে লাটে ওঠানো হচ্ছে, আমি তাদের কাছে আহ্বান জানাবো যে তারা সেই দল ছেড়ে সময় নষ্ট না করে মানুষের জন্য কাজ করে। এবং তৃণমূল বলে না, তাদের যদি মনে হয় অন্য দলে যাওয়ার তারা যেতে পারে, সেই সুযোগও তাদের কাছে আছে। আমি যেহেতু একটা দলে রয়েছি এবং আমি দলের সাধারণ সম্পাদক, আমি এই দলের সাংসদ, আমার এটা অধিকার যে আমার দলে আমি চাইবো তারা আসুক এবং মানুষের জন্য কাজ করার সুযোগ পাক। কিন্তু যে কজন মাঠে ময়দানে লড়াই করেছে বা চাওয়া পাওয়ার রাজনীতি যারা করেনি, যাদের রাজনীতি থেকে পাওয়ার কিছু নেই, যাদের কোনো স্বার্থ নেই, যারা স্বার্থ সিদ্ধির জন্য রাজনীতিতে আসেনি, তাদের মধ্যে আমি মনে করি প্রতিকূল অন্যতম। এবং আমি খুব খুশি হয়েছি ও আজকে এসছে, তাই আমি ওকে ধন্যবাদ জানাই।
নন্দীগ্রাম থেকে অভিষেক বাবু, নন্দীগ্রাম থেকে কি সেবাশ্রয়ের আর কোনো?